সামিটতেছি রোহন।
রোহন ব্লগ বানাস না?
তাহলে
খালি ফোনটা কিনতে দাও।
কি যে বলো।
ও তো অন্য সময়।
তো একদিন ঢাকায় এমনি ঘোরাঘুরি করার পর টোটাল 6 থেকে 7 ঘন্টা জার্নি কইরা আমরা আসলাম চিটাগাং এবং রাতে অনেক ক্লান্ত হয়ে গেছিলাম, একটু ঘুম দিলাম এবং ঘুমানোর পর সকালবেলা উঠলাম এবং এই সোসাইটির নাম হইতেছে হিল ভিউ, এরকম কিছুই বললো দিদিভাই। তো দেখতে পারতেছো এটা একটা সোসাইটি, সবাই একসাথে থাকে। তো আমি একটু লেখালেখি করছি এখানে বসে বসে। আমি নোটপ্যাডটা সব জায়গায় নিয়ে ঘুরি এবং প্রতিদিনই বা কিছুদিন পর পর আমি লেখালেখি করি। আর আমি কয়েকটা জিনিস একটু ভাবছি, দুইটা টপিক একটু তোমাদেরকে বলি। আমি কয়েকটা জিনিস তোমাদেরকে বলার জন্য এখন ভিডিওটা অন করছি। সেটা হইতেছে হামজা নামে একজন আসো, শেষ 3-4 বছর ধরে আমার চ্যানেলে আসো তুমি, মানে কমেন্ট করো রেগুলার বেসিসে। কিন্তু কথা হইতেছে লাস্ট কয়েকদিন আগে আমি তোমার একটা কমেন্ট পাইছি যেটাতে তুমি আমাকে অসম্মান করে কথা বলছো। আমি জানি না কেন করছো, আমি তোমাকে ব্লক করে দিছি। তো আমি একটা কথা বলতে চাই, আমার ভিউয়ার 10 জন হোক, 5 জন হোক, একজন হোক, যারা কমেন্ট করবা ভালো করে তাদেরকে আমি আমার চ্যানেলে কমেন্ট করার জন্য অধিকার দিব। আর যদি কখনো দেখি তুমি আমার চ্যানেলে উল্টাপাল্টা কমেন্ট করছো বা আমাকে অসম্মান করছো বা অন্য কারো বিষয়ে খারাপ কিছু বলছো, তাহলে তোমাকে আমি ব্লক করে দিব। কারণ হইতেছে আমার মাত্র 500-600 সাবস্ক্রাইবার, এমন না যে হাজার হাজার। তোমরা কমেন্ট করলে আমি দেখতে পারবো না। যে যাই কমেন্ট করো আমি সবগুলোই দেখি। আর আমি তোমাদেরকে একটা জিনিস শিখাইতে চাই, সেটা হইতেছে তোমার যদি কেউ অসম্মান করে তুমিও তার সাথে সেভাবেই কথা বলবা, আর তোমাকে যদি কেউ সম্মান করে তুমিও তার সাথে সেভাবেই কথা বলবা। কেউ যদি তোমার সাথে অসম্মান করে, যেই হোক, তারে তুমি কখনোই সম্মান দেখাবা না।